আমরা যদি কোনো প্রজেক্টে একসাথে একাধিক GitHub user মিলে কাজ করতে চাই, তবে আমরা কোলাবোরেশনের মাধ্যমে কাজটি করতে পারবো। এই কোলাবোরেশনের আগে আমি কিছু জিনিস ক্লিয়ার করি। এক হচ্ছে কন্ট্রিবিউশন। অন্য কারো একটি প্রজেক্ট আমরা ফোর্ক করে আমাদের GitHub রেপোতে নিয়ে আসবো, তারপর এটাকে ক্লোন করব, তারপর এটাকে আপডেট করব, মডিফাই করব এবং পুল রিকোয়েস্ট সেন্ড করে এটাকে মার্জ করব। এটা হচ্ছে কন্ট্রিবিউশন। এরপর আসে কোলাবোরেশন। একজন GitHub user একটি রেপো তৈরি করবে এবং সেই হবে এটার ওনার, এবং সে চাইলে অন্যদেরকে কাজ করার জন্য ওনার হিসেবে অ্যাক্সেস দিতে পারে। এটাই হচ্ছে কোলাবোরেশন। তার মানে দাঁড়াচ্ছে কন্ট্রিবিউশন আর কোলাবোরেশন কিন্তু এক বিষয় বা এক জিনিস নয়। এখন আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। আমি এখানে একটা রেপো তৈরি করব যার ওনার হব আমি নিজে। আমি নিউতে ক্লিক করব। আমি এটার নাম দিতে পারি my work, this is my work. এখন এটা ক্রিয়েট করব। এখন একটা রেপো তৈরি হয়ে গেল my work নামে, যার ওনার হচ্ছে আমি নিজেই। আমরা এবার এই প্রজেক্টটি আমাদের লোকাল এরিয়াতে তৈরি করব। Git বাশ ওপেন করলাম, mkdir my work, cd my work, enter. এবার আমরা ফাইল ক্রিয়েট করব টাচ সার্ভার ডট টিএক্সটি। আমরা এবার ভিএস কোড ওপেন করব কিছু কোড বা টেক্সট লেখার জন্য। This is my work, আমরা সেভ করব এবং আমরা Git init করব। Git init, গিটটাকে ইনিশিয়ালাইজ করতে হবে। তারপর আমরা এই ওয়ার্কিং এরিয়া থেকে স্টেজিং এরিয়া এবং লোকাল এরিয়াতে নিয়ে যাব। এই জন্য git add and git commit করব এম নিউ প্রজেক্ট, একটা মেসেজ আমরা ক্রিয়েট করব, দেন এন্টার। এখন আমরা আমাদের প্রজেক্টটি আমাদের GitHub রেপোতে পুশ করব বা রিমোট রেপোতে পুশ করব। আমরা আমাদের রেপোতে চলে আসলাম। ওরা কিন্তু পুরা প্রোগ্রেস বলে দিয়েছে। আমরা এখন যে কাজটি করব, আমরা এই লিঙ্কটা বা এই কমান্ডটা কপি করে আমাদের Git বাশে পেস্ট করব, দেন এন্টার। আমি যদি চেক করতে চাই আমরা কোন রিমোট এরিয়াতে আছি, Git রিমোট হুম অরিজিনে আছি, এটা যেন আমরা চেক করতে পারি। আমরা এই জন্য পুশ করব, Git পুশ। পুশ করলে আমাদের এই লোকাল এরিয়া থেকে GitHub area বা GitHub রেপোতে পুশ হয়ে যাবে। Git push u origin master, enter. কিছুক্ষণ সময় নেবে, অলরেডি পুশ হয়ে গিয়েছে। আমরা যদি এখন আমাদের রেপোতে আসে ক্লিক করি, রিফ্রেশ করি, তা দেখতে পাচ্ছি এটা অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের এই প্রজেক্টে কোলাবোরেটর যুক্ত করব, মানে আরও ওনার যুক্ত করব। চাইলে সেটাকে আপডেট করতে পারবে, এডিট করতে পারবে, মডিফাই করতে পারবে, তবে মূল ওনার থাকবো আমি নিজে। আমরা প্রজেক্ট থেকে সেটিংসে ক্লিক করব, কোলাবোরেটরস, অ্যাড পিপল। আমরা যাকে অ্যাড করতে চাচ্ছি বা যাদেরকে অ্যাড করতে চাচ্ছি তাদের ইউজার নেম বা ফুল নেম আর ইমেল দিয়ে দিব। আমরা একটা ইউজার নেম দিয়েছি, তারপর আমরা তাকে অ্যাড করব। তাহলে দেখতে পাচ্ছি এটা পেন্ডিং হয়ে আছে। আমরা যাকে যাকে কোলাবোরেট করলাম, এখন আমরা যাকে অ্যাড করলাম তার কাছে একটা মেল চলে যাবে, আর ইমেল চলে আসছে। পাশাপাশি তার রেপোতে বা তার গিটহাবে একটা নোটিফিকেশন চলে যাবে, সে চাইলে দুই জায়গা থেকে ইনভাইটটা অ্যাকসেপ্ট করতে পারে। আমরা দেখতে পাচ্ছি এটা চলে আসছে, আমি ক্লিক করব অ্যাকসেপ্ট ইনভাইটেশন, তাহলে সেম প্রজেক্ট শো পেয়ে গেল। এবার যাকে আমি কোলাবোরেটর হিসেবে যুক্ত করেছি সে যেভাবে কাজ করবে, প্রথমে সে কোডটা কোডটা যে ইউআরএল সেটা কপি করবে, তারপর তার লোকাল রেপোতে যাবে, Git বাশের মাধ্যমে সেটা ক্লোন করে নিবে। Git clone C D my work. আমরা চেক করব এটা স্ট্যাটাস কি। হ্যাঁ, এটা মাস্টার ব্রাঞ্চে আছে। আমরা কোডটাকে এটাকে বিএস করে ওপেন করব, কিছু টেক্সট আমরা যুক্ত করব, I am from Feni.
যেহেতু আমরা এখানে কোড অ্যাড করেছি, লাইক টেক্সট অ্যাড করেছি, এতে করে তার এরিয়া চেঞ্জ হয়ে যাবে। এটা বুঝবো আমরা কীভাবে? এই জন্য আমরা Git স্ট্যাটাস দিয়ে আবার চেক করব। হ্যাঁ, এটা কিন্তু মডিফাইড, এটা কিন্তু এখন আর স্টেজিং এতে নেই। আমরা নিয়ে যাব Git অ্যাড, তারপর আমরা এটা কমিট করে লোকাল রেপোতে নিয়ে যাব বা লোকাল এতে নিয়ে যাব। Git commit new new code update, enter. এখন শুধু আমরা পুশ, Git পুশ, তো এটা পুশ হয়ে যাবে। আমরা চলে যাচ্ছি কোলাবোরেটর অ্যাকাউন্টে, দেখতে পাচ্ছি কোডটা অ্যাড হয়ে গেছে। এখন মেইন অ্যাকাউন্টে যদি চলে যায়, এখানেও অ্যাড হয়ে গেছে। এভাবে আমরা কোলাবোরেশন করে কাজ করতে পারি একই প্রজেক্টে। আমরা এখন আমাদের মূল রেপোজিটরিতে রুলস অ্যাড করব, যাতে করে যারা কোলাবোরেটর তারা যেন কোনো কোড আপডেট করলে, মডিফাই করলে বা কোনো পরিবর্তন করলে সেটা যেন আমার মূল প্রজেক্ট বা মূল রেপোতে সরাসরি যেন অ্যাড না হয়ে যায়, এটি যেন পুল রিকোয়েস্ট হয়ে যেন আমার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যায়। আমি চাইলে পরে এটাকে অ্যাড করতে পারি, নাও করতে পারি। সে কাজটা আমরা এখন করব। আমাদের মেইন রেপোজিটরি থেকে আমরা সেটিংসে যাব, তারপর ব্রাঞ্চেস, অ্যাড ক্লাসিক ব্রাঞ্চ, তারপর ব্রাঞ্চ নেম প্যাটার্ন, আমরা এখানে ব্রাঞ্চ নেব দিব মাস্টার। এবার ক্লিক করবো require a pull request before merging, তারপর দিয়ে দিব require review from code owners, তারপর ক্রিয়েট করব। তাহলে সরাসরি আর যুক্ত হবে না। যাকে আমরা কোলাবোরেটর হিসেবে যুক্ত করেছি, যদি কোনো পরিবর্তন বা কোনো কোড যুক্ত করতে চায় তাহলে রুলসের কারণে কিন্তু এই কোড বা মডিফাই করা কোডটা মার্জ হবে না বা যুক্ত হবে না। তার মানে হচ্ছে সরাসরি আর মেইন রেপোজিটরিতে যুক্ত করতে পারবে না। এই জন্য মার্জ রিকোয়েস্ট চাইবে এবং যে ওনার সে যদি চায় এটাকে সে পারমিশন দিবে, অ্যাকসেপ্ট করবে। আমরা এখন সেই কাজটি দেখব কীভাবে মার্জিং রিকোয়েস্ট পাঠিয়ে মার্জ করতে হয়। আমরা Git বাসে যাব। আমরা এখন মাস্টার ব্রাঞ্চে আছি। আমরা কিছু কোড যুক্ত করব বা কোনো টেক্সট যুক্ত করব।
I am full stack web developer, এই টেক্সটে যুক্ত করলাম। তারপর Git স্ট্যাটাস চেক করি, যদি এটা মডিফাইড অবশ্যই Git অ্যাড করতে হবে, git add and git commit করতে হবে, m new text add enter. এবার আমরা Git পুশ করব, Git পুশ। দেখতে পাচ্ছি আমাদের এই ব্রাঞ্চ থেকে একটা ফেল দেখাচ্ছি। আমরা যে কাজটা করবো, একটা নিউ ব্রাঞ্চ ক্রিয়েট করব, Git branch hello world. তারপর ওই ব্রাঞ্চে চেক আউট করব, মানে সুইচ করব। আমরা ওই ব্রাঞ্চে চেক আউট হয়ে গেলাম, মানে সুইচ হয়ে গেলাম। এখন আমরা Git পুশ অরিজিন আমাদের ব্রাঞ্চের নাম হ্যালো ওয়ার্ল্ড, দেন এন্টার। হ্যাঁ, আমাদের নিউ ব্রাঞ্চ থেকে এটা অলরেডি পুশ হয়ে গিয়েছে। আমরা এখন আমাদের অ্যাকাউন্টে গিয়ে দেখি, রিফ্রেশ। হ্যাঁ, হ্যালো ওয়ার্ল্ড থেকে অলরেডি একটা পুল রিকোয়েস্ট চলে গিয়েছে। এখন আমরা যুক্ত করব new text add create pull request, checking করবে। এটা কিন্তু মার্জিন হবে না, কারণ আমাদের যে মেইন অ্যাকাউন্ট বা যে মেইন প্রজেক্টের ওনার তার পারমিশন ছাড়া এটা অ্যাড বা যুক্ত হবে না। আমরা এখন যে মেইন প্রজেক্ট বা যে ওনার সেখানে চলে গেলাম, my work click করব। দেখতে পাচ্ছি একটা পুল রিকোয়েস্ট জমে আছে, পেন্ডিং হয়ে আছে। আমরা যেমন নিউ টেক্সট, হ্যাঁ এটা ব্লক অবস্থা আছে। আমরা ফাইল চেঞ্জে যাব, রিভিউ চেঞ্জে যাব, এই যে আমরা অ্যাপ্রুভ করবো একটা গুড ওয়ার্ক, গুড ওয়ার্ক, এটাকে আমরা অ্যাপ্রুভ করব। তার মানে হচ্ছে আমরা কোলাবোরেটর যে কাজটি, এটাতে আমরা স্যাটিসফাইড বা আমাদের কোডে যুক্ত হওয়া দরকার, সেজন্য আমরা কি করব, ফাইল চেঞ্জে যাব, রিভিউ চেঞ্জ, একটা রিভিউ লিখতে পারি অ্যান্ড অ্যাপ্রুভ করব। হুম, তাহলে আমাদের ও যে কোলাবোরেটরের কাজটা এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আমার কোডের সাথে তার কোনো কনফ্লিক্ট নেই। আমরা মার্জ করে নিব।
এটা সাকসেসফুলি মেইন প্রজেক্টের সাথে মার্জ হয়ে গেল। আমরা এখন মাই ওয়ার্কে যাচ্ছি, তারপর সার্ভার টেক্সটে যাব। হ্যাঁ, দেখতে পাচ্ছি ফাইনালি কোলাবোরেটর দ্বারা যুক্ত মডিফাই কোডটা আমাদের মেইন প্রজেক্টে অ্যাড হয়ে গিয়েছে।